ওরে বাপ, কি খাবা? ওরে বাপরে, এত উঁচু করে চলে ঘুমা। ওরে ওরে ওরে, এটা কি তোমার খাবার? তোমার ফুড এটা? ওরে বাপ, এটা তোমার ফ্রুট। ও তুমি খাবা ALAX? ননি বাব, উনি বাব, উনি বাব, সুদ পাবো তা। আচ্ছা আচ্ছা, দিচ্ছে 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 দিচ্ছে। ডগ ফুড খাচ্ছে না ক্যাট ফুড খাচ্ছে?
Cat food.
Cat food খাচ্ছে আমাদের ALAX। আমাদের ALAX এখন ক্যাট ফুড খাচ্ছে। অনেক কিছু লাগছে, ওর মুখটা তো দেখাই যাচ্ছে না ঠিক মতো। কি যে ভিডিও হচ্ছে বোঝাই যাচ্ছে না তো। হুম, অনেক সুন্দর। Okay, thank you.